বরিশধরার মাঝে শান্তির বাণী, বরিশধরার মাঝে শান্তির বাণী। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান?
আইআইএনআর এর বর্ণাঢ্য অনুষ্ঠান, প্রদীপ প্রজ্বলন ও গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠিত হল কল্যাণী এ.পি.জে. আব্দুল কালাম অডিটোরিয়ামে। সম্প্রতি কল্যাণী ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ নার্সিং and রিসার্চের সপ্তম ল্যাম্প লাইটিং এবং তৃতীয় গ্র্যাজুয়েশন সেরিমনি। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের জেনারেল সেক্রেটারি স্বামী সুবীরানন্দজি মহারাজ। এছাড়াও কলেজের প্রিন্সিপাল এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানে নবীন নার্সিং শিক্ষার্থীদের হাতে প্রদীপ তুলে দেওয়া হয়, যা সেবার আলোয় তাদের ভবিষ্যৎ পথ উজ্জ্বল করার প্রতীক। পাশাপাশি প্রদীপ হাতে তারা শপথ গ্রহণ করেন। একই সাথে সাফল্যের সাথে নার্সিং কোর্স সম্পন্ন করা শিক্ষার্থীদের হাতে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তুলে দেওয়া হয়।
I solemnly pledge myself before God.
I solemnly pledge myself before God
and in the presence of this assembly
and in the presence of this assembly
to pass my life in purity
to pass my life in purity
and to practice my profession faithfully.
And to practice my profession faithfully.
I will abstain from
I will abstain from
whatever is deleterious and mischievous
whatever is deleterious and mischievous and will not take
and will not take or knowingly administer any harmful drug.
Or knowingly administer any harmful drug.
I will do all in my power
I will do all in my power
to maintain and elevate the standard of my profession
to maintain and elevate the standard of my profession
and will hold in confidence
and will hold in confidence
all personal matters committed to my keeping
all personal matters committed to my keeping
and all family affairs coming to my knowledge.
And all family affairs coming to my knowledge.
In the practice of my calling,
In the practice of my calling,
with loyalty I will endeavor
with loyalty I will endeavor
to aid the physician in his work
to aid the physician in his work and devote myself
and devote myself to the welfare Of those committed to my care.
এই দুই পর্বের সঙ্গেই ছিল অতিথিদের মূল্যবান বক্তব্য। অনুষ্ঠানে উপস্থিত সকলে আনন্দিত ও উৎসাহিত ছিলেন। স্বামী সুবীরানন্দজি মহারাজ তার বক্তব্যে সেবার মানসিকতা এবং নার্সিং পেশার গুরুত্বের উপর আলোকপাত করেন। কলেজের প্রিন্সিপাল এবং অন্যান্য অতিথিবৃন্দ শিক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং তাদের কঠোর পরিশ্রম ও নিষ্ঠার প্রশংসা করেন। অনুষ্ঠানটি Kalyani International Institute of Nursing and রিসার্চের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের জন্য এক আনন্দঘন মিলন মেলায় পরিণত হয়েছিল। গ্র্যাজুয়েশন সম্পন্ন করা শিক্ষার্থীরা নতুন উদ্যমে তাদের কর্মজীবনে প্রবেশ করার জন্য প্রস্তুত, আর নবীন শিক্ষার্থীরা তাদের নার্সিং শিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে গেল। এই অনুষ্ঠানটি নিঃসন্দেহে প্রতিষ্ঠানের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। Bureau report, News24 Bangla live.
আমাদের দেশের নার্সিং ইনস্টিটিউট যে আছে বিভিন্ন জায়গায়, তার মধ্যে এই International Nursing Institute and Research Kalyani, এটা একটা অন্যতম বিশিষ্ট স্থান অধিকার করে। আজকে এসে আমি বেশ খানিকটা সময় কাটালাম। আমি ব্যক্তিগতভাবে সারা জীবন শিক্ষাক্ষেত্রে রয়েছি, থেকেছি। সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই ইনস্টিটিউটের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই বছর না, এর আগের বছর আমি এসেছিলাম বোধহয়। তা আমি যতবারই আসি, প্রত্যেক বছরই একটা দেখি যে they are going from মানে strength to strength, reaching newer heights. তো এই যে প্রত্যেকবার এসে আমি দেখি যে একটা চড়ুইবেদি চড়ুইবেদি আগে এগিয়ে চলেছে, এটা অত্যন্ত উৎসাহব্যঞ্জক এবং এই ইনস্টিটিউটের ভবিষ্যৎ খুব উজ্জ্বল।
স্বামীজি, কি বার্তা দিতে চাইবেন? এত লোক দেখছে, আমাদের ভিউয়ার্স দেখছে, এতটা স্টুডেন্টস আছে, কি বার্তা দিতে আপনার?
সমাজের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
স্টুডেন্ট এবং যারা ফ্যাকাল্টি মেম্বার, যারা ম্যানেজমেন্ট এবং সাধারণ মানুষ, প্রত্যেককেই আমি বলবো আপনারা ঠিক পথে আছেন, আপনারা ঠিক কাজ করছেন এবং এই কাজটিকে আরও সুদৃঢ় করে এগিয়ে চলুন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
হ্যাঁ।
দর্শক মানে যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
হ্যাঁ, বার্তা হচ্ছে যে সবাই এগিয়ে আসা উচিত, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে আসা উচিত এই ধরনের ইনস্টিটিউটকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
IINR ইনস্টিটিউটের আজ অ্যানুয়াল প্রোগ্রামে আপনি উপস্থিত, কি বলবেন?
দেখুন, ল্যাম্প লাইটিং একটা ভীষণ প্রেস্টিজিয়াস একটা অকেশন। এখানে প্রথম যারা নার্সিংয়ে আসছে তারা একটা ওথ নেন ফ্লোরেন্স নাইটিঙ্গেলের নামে। সেই ওথটার মধ্যে অনেক কিছু থাকে। সেটা হচ্ছে আমরা যারা নার্স, মানে পেশেন্টের হসপিটালটাই আমাদের অ্যাকচুয়ালি মোস্ট ইম্পর্ট্যান্ট ল্যান্ড, সেটাতে আমরা সারাক্ষণ কাজ করে থাকি। আমাদের যারা কাছে আসেন তারা হচ্ছে অসুস্থ মুমূর্ষ রোগী। সেবা নিতে অনেকেই আমরা অনেক জায়গায় যাই, কিন্তু হসপিটালে সেবা নেওয়াটা একটা অন্যরকম ব্যাপার। সেখানে পেশেন্ট রোগগ্রস্ত হয়ে আসেন, সেখানে ইম্পর্টেন্টটা অনেক বেশি দিতে হয় এবং পেশেন্টের সঙ্গে একটু ভালো ব্যবহার করে, একটু কথাবার্তা বলে, একটু হেসে যদি আমরা চলি, তাহলেই পেশেন্ট কিন্তু অনেকটা সুস্থ বোধ করেন। হতে পারে ফিজিক্যাল সুস্থতার জন্য ডক্টরের প্রেসক্রিপশান দরকার, কিন্তু ডক্টর হয়তো 5 মিনিট পেশেন্টটাকে দেখেন, কিন্তু আমরা নার্সরা 24x7 into 365 days পেশেন্টের পাশে থাকি। তাদের খাওয়া দাওয়া, ঘুমানো, তাদের সমস্ত ওষুধপত্র দেওয়া, সব দেখাশোনাগুলোই আমরা করি। সেইটার জন্যই আজকে এই যে প্রোগ্রামটা হচ্ছে, প্রথমবার যারা ঢুকছে এই প্রফেশনে তাদেরকে বলা যে তোমরা এই প্রফেশনটা ঠিক উন্নত করে দেখো, খুব উন্নত চিন্তাধারা নিয়ে করো, পেশেন্টের সেবা করার মধ্যে দিয়েই এই প্রফেশনে আনন্দ খুঁজে পাও।
ম্যাম, প্রিভিয়াস ইয়ার যেমন আমি এসেছিলাম এখানে, আপনার সাথেও কথা বলে গেছিলাম, আপনি আসেন, কেমন লাগে এই প্রোগ্রামে এসে?
এই প্রোগ্রামটা তো ভালো লাগারই কথা, কারণ এটা তো নার্সিংয়ের খুব ইম্পর্ট্যান্ট একটা প্রোগ্রাম। আর গত বছরে এসেছিলাম, এবছরে এসেছি, দুটোর মধ্যে একটু পার্থক্য খুঁজতে চাই কতটা উন্নত হলো। যেমন এবছরে নতুন IINR ন্যাক পেয়েছে, তাতে একটা একটা নতুন ফেদার যোগ হলো। তো আশা করি নেক্সট ইয়ারে আসলে আবার অন্য কোনো ফেদারে আমরা কোনো টাচ পাবো।
আচ্ছা, আইআইএনআর এর যে প্রিন্সিপাল এবং স্টুডেন্টের উদ্দেশ্য কি বার্তা থাকে?
আইএনআরের প্রিন্সিপাল লতিকা দাস ম্যাডাম আমার ব্যক্তিগতভাবে ভীষণ পরিচিত এবং উনি আমার টিচার্সও একটা সময় ছিলেন এবং স্টুডেন্টরা খুব ভালো পারফরমেন্স করছেন। রিপোর্ট দেখে আমরা শুনতে পেলাম যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় স্টুডেন্টরা কাজ করছেন। আর ম্যাডামের অনবদ্য লিডারশিপ, ম্যাডাম আগে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রারও ছিলেন। ম্যাডামের লিডারশিপে স্টুডেন্টরা খুব ভালো উন্নতি করবে, ভালো নার্স তৈরি হবে, এটুকু আশা তোমাদের সবার আছে।
আপনার নাম আর
আমি উষা মল্লিক, আমি Associate Professor, Department of Nursing, Aliah University and also Secretary, TNI West Bengal Branch.
IINR এর অ্যানুয়াল প্রোগ্রাম, আপনি প্রিন্সিপাল, কি বলবেন? আজকে এত সুন্দর একটি প্রোগ্রাম হলো, অনেক গেস্ট এখানে উপস্থিত ছিলেন।
এটা নার্সিং প্রফেশনের একটা ভীষণ পূর্ণ দিবস বলতে পারি, কারণ ফ্লোরেন্স নাইটিঙ্গেলের আমরা জন্ম মানে ওনাকেই করে ওনার প্লেজ শপথ গ্রহণ করে প্রফেশনে নতুন মেয়েরা প্রবেশ করবে, আবার যারা গ্র্যাজুয়েট হলো অর্থাৎ কমপ্লিট করে আবার নিজের কর্মজীবনে প্রবেশ করবে তাদেরকে আমরা গ্র্যাজুয়েশন সেরিমনি দেবো। সুতরাং এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা মানে যতটা পেরেছি, আমাদের যেমন মহারাজ, ওনাকে স্বামীজিকে আনতে পেরেছি। আর একজন রিনাউন্ড পার্সোনালিটি ম্যাডাম উষা মল্লিক, তারপরে হচ্ছে শ্রাবণী মণ্ডল রেজিস্ট্রার, যিনি আমাদের নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন, যে প্রফেশনাল পার্সন হতে গেলে যে রেজিস্ট্রেশন দেওয়ার উনি মেন উদ্যোক্তা, ওনাকে আনতে পেরেছি। সুতরাং এটাকে আনতে পেরে সমস্ত গার্জেন এই যে ভরা অডিটোরিয়ামে আমার খুবই মানে নিজেকে গর্বিত মনে হচ্ছে।
আচ্ছা ম্যাম, বলছি এই নার্সিং প্রফেশনে অনেক কেউ ভয় পাচ্ছে আসার জন্য, কেন আরজিকরে যে ঘটনা হলো ওরকম ঘটনা অনেক জায়গায় হচ্ছে, কি মোটিভেশন দিতে চাইবেন কি মেয়েরা এই লাইনে আসে?
এটা তো একটা প্রথম কথা হচ্ছে আমরাও চেষ্টা করি একটা ওদের সেলফ ডিফেন্স প্রত্যেকে জানতে হবে। আর আমরা প্রথম দিন থেকেই মেয়েদের একটা কথাই বলি, যেটা মানে ওটা একটা খুবই বিচ্ছিন্ন ঘটনা, আমার মনে বিচ্ছিন্ন না, এটা মানে খুবই দুঃখজনক ঘটনা, এটাকে আমরা মেনে নিতে পারি না। কারণ একটা মেয়ে সে ডাক্তারই হোক, নার্সই হোক বা মহিলা কর্মচারী হোক, কর্মরত অবস্থায় যেটা হয়েছে সেটা আমরা মেনে নিতে পারি না। তবে আমরা সবসময় যেটা বলি, একটা মেয়েদের সেলফ ডিফেন্স নিতে জানতে হবে। আর একটা হচ্ছে কখনো মেয়ে হিসাবে একা থাকবে না, যাই হোক একটা গ্রুপে থাকা উচিত, এটা আমার মনে হয়। কারণ আমি তো অনেক আগের জগতের, আগের যুগের মেয়ে, সুতরাং আমিও নিজেকে তখনও ছিল, এখনও আছে, সব জায়গাতেই আছে, সুতরাং আমাকে প্রোটেক্ট করার জন্য জানতে হবে। আর একটা কথা হচ্ছে, কখনোই যদি কোনো কারোর সাথে আমার একটা ছোট প্রাইমারি স্টেজেও হয়, এটা লুকিয়ে রেখো না, এটা কাউকে না কাউকে ভেন্টিলেট করো যে হ্যাঁ আমার সাথে একটা এরকম ঘটনা ঘটেছে, মানে আমি ভয় পাচ্ছি বা আমি প্রোটেকশান চাইছি, কিছু না কিছু আমাকে একটুখানি বলতে, কাউকে প্রকাশ করা উচিত। মানে এত চাপা থাকলে হবে না মেয়েদের।
আপনি যে সেলফ ডিফেন্সের বললেন বিষয়টা, আপনাদের কলেজে কি এটা মান্য হয়?
আমাদের হ্যাঁ, আমরা একটা ক্যারাটে প্রশিক্ষণের জন্য করি, তারপর যেটা এনসিসিতে আছে ওখান থেকে যারা আসে সেই হিসেবে গাইড দেওয়ার চেষ্টা করি। আর একটা তো আপনারা মেয়েরা তো আজকাল অনেক রকম সেলফ ডিফেন্স নিজেরাই এ করছে, সেটা করতে হবে। আর একটা কথা, নিজেকে এক্সপোজ করতে হবে, বলতে হবে কিছু।
আচ্ছা, আপনাদের এই অ্যানুয়াল প্রোগ্রাম ছাড়া কি অনেক মানে বছরে কি কি প্রোগ্রাম হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বছরে আমাদের মানে যেহেতু এটা একটা অর্গান এসএনএ অ্যাক্টিভিটিস আছে, এখানে প্রচুর প্রোগ্রাম হয়। অর্থাৎ প্রথম থেকে যদি আমি জানুয়ারি মাস থেকে শুরু করি, আমাদের যেমন হচ্ছে কিছু হয় কালচারাল, যেমন college fest, annual sports, annual picnic, cultural programme, SNA activities, SNA participation হয় কালচারাল স্টেট লেভেলে। তাছাড়া আছে কিছু এডুকেশনাল, যেমন এইডস ডে সেলিব্রেশন, তারপরে হচ্ছে ব্রেস্ট মিল্ক উইক সেলিব্রেশন, তারপরে হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল ডে সেলিব্রেশন। তাছাড়া কিছু স্টুডেন্ট অ্যাক্টিভিটির জন্য যেটা হয় বিজয়া সম্মেলনী আর আগমনী, তারপরে হচ্ছে
লাইট লাগবে না।
তাছাড়া এই ল্যাম্প লাইটিংটা একটা অসপিসিয়াস আমরা করি।
আচ্ছা,
স্বামীজি আমার সবার আমাদের প্রণম্য, উনি আমাদের এই অনুষ্ঠানে বিগত এটা বোধহয় আমি চতুর্থবার ওনাকে পেলাম। সুতরাং ওনার সান্নিধ্যে এসে ওনার যে ইন্সপিরেশন মানে বক্তৃতা, সেটা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করে। আমি ওনার মানে আগামী এতেও ওনার সান্নিধ্য আশা করছি, আশা করি।
আপনারা এত সুন্দর প্রোগ্রাম করলেন, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দর্শকদের সাপোর্ট, দর্শকদের সাপোর্ট এখানে অবশ্যই দরকার, কারণ আমরা এখানে দর্শক বলতে আমরা যেটা গার্জিয়ান অভিভাবকদের ডেকেছি, যাদের মেয়েরা আজকে শপথ গ্রহণ করবে এবং যাদের মেয়েরা আজকে গ্র্যাজুয়েশন সেরিমনিতে কনভোকেশন পাবে প্রাইজ।
হ্যাঁ,
সুতরাং উভয় পক্ষের অভিভাবক তারা প্রথম দিন থেকে আমাদের সাপোর্ট করেছেন, আজকেও সাপোর্ট করছেন। আমি আগামী দিনেও তাদের সাপোর্ট কামনা করি।
আপনার নাম আর ডেজিগনেশনটা যদি আপনি একটু।
আমি শ্রীমতী লতিকা দাস, প্রিন্সিপাল IINR।
IINR এর অ্যানুয়াল প্রোগ্রামে অ্যাজ এ ডিরেক্টর আপনার কেমন লাগছে আর কি বলতে চাইবেন দর্শকদের উদ্দেশ্যে?
এটা নার্সেসদের জন্য খুবই অসপিশিয়াস অকেশন। আমরা সবাইকে আমাদের শুভকামনা, বেস্ট উইশেস জানাই। এরা নতুন প্রফেশনে পা দিচ্ছে, একটা নোবেল প্রফেশনে পা দিচ্ছে। আমাদের আইএনআর এর ফ্যামিলির থেকে সবাইকে শুভকামনা আর বেস্ট উইশেস।
এই প্রোগ্রামের মতো, অ্যানুয়াল প্রোগ্রামের মতো আপনাদের কিন্তু অনেক প্রোগ্রাম হয় বছরে অনেকগুলো, সেই প্রোগ্রামগুলো যদি একটু বলেন দর্শকদের।
আমাদের স্টুডেন্টসরা এই সারা বছরে different curricular activities, co curricular activities, even academic programs conduct করে, খুব অ্যাক্টিভলি কন্ডাক্ট করে, ওদের কারিকুলামের মধ্যে থেকে কন্ডাক্ট করে, different health days, different curricular activities conduct করে, which we are very active in. এটাতে ওদের শুধু মেন্টাল ডেভেলপমেন্ট না, হোলিস্টিক ডেভেলপমেন্টও হয়। তো এটা একটা welcome move, আমরা এটা খুব স্ট্রংলি welcome করি।
কতজন স্টুডেন্ট আছে আপনাদের?
আজ আমাদের আইএনআরে এখন মোর দেন 800 স্টুডেন্টস আছে through diploma, degree and post graduate courses.
আচ্ছা, আজকে গেস্ট হিসেবে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এখানে আমরা খুবই খুশি আর খুবই গর্বিত, স্বামী সুরানন্দজি মহারাজ, জেনারেল সেক্রেটারি রামকৃষ্ণ মঠন মিশন ছিলেন, Shrabani madam, West Bengal nursing কাউন্সিলের registrar, Usha Mallick madam, secretary TNAI, doctor Amita Roy, principal JMN medical college, আর লতিকা ম্যাডাম আমাদের INR principal as chief guest ছিলেন।
এত বড় বড় গেস্টরা উপস্থিত ছিলেন, তাদের পেয়ে আপনাদের কেমন লাগছে?
আমরা খুবই খুশি, খুবই গর্বিত। আমাদের তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ, তারা সময় বার করে এসছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
IINR এর তরফ থেকে আগামী দিনে কি প্রতিক্রিয়া থাকবে আপনাদের ভবিষ্যৎ?
আমরা চাই যাতে স্টুডেন্টরা, নার্সেসরা শুধু কারিকুলাম না, হোলিস্টিক ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে সোসাইটিকে, স্টেটকে ভালোভাবে অ্যাক্টিভলি সার্ভ করতে পারে। আমাদের কলেজের এটাই মোটো, এটাই মিশন, এটাই ভিশন। এই ন্যাক করেছি আমরা এই কারণের জন্যই করেছি যাতে নার্সিং এডুকেশন আরও এনরিচড হয়।
আর আগামী দিনে এরকম কিছু প্রোগ্রাম কি দর্শকরা আরো দেখতে পাবে?
হ্যাঁ, অবশ্যই। আমরা প্রতি মাসে আমাদের কিছু কিছু প্রোগ্রাম থাকে, কলেজ লেভেলে প্রোগ্রাম হয়। আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা অ্যাক্টিভলি এটাকে প্রমোট করি। আপনারা কাইন্ডলি দেখবেন আর আমাদের সব স্টুডেন্টদের এনকারেজ করবেন।
আইআইএন এর তরফ থেকে দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকে আপনার?
আইএনআর এর তরফ থেকে সবাইকে আমি, বেঙ্গলি নিউ ইয়ার আসছে, সবাইকে আমি আমার নতুন নববর্ষের শুভেচ্ছা জানাই। আর সবাইকে রিকোয়েস্ট করব যাতে তারা নার্সিং এডুকেশনকে, নার্সেসদের ইন সোসাইটিতে একটা নোবেল প্রফেশনের মধ্যে দিয়ে আরও এনকারেজ করে, আরও প্রমোট করে, যাতে তারা তাদের কাজটা আরও বেটারভাবে করতে পারে।
আপনার নাম আর
আমার সৌরজিৎ ঘোষ, আমি director, Nirmala foundation, INR nursing college.
আইআইএনআর তরফ থেকে আমি এখানে উপস্থিত হয়ে ভীষণ ভালো লাগছে। আমার নাম শ্রাবণী মণ্ডল, আমি registrar West Bengal nursing council থেকে এখানে এসেছি। এদের এখানে 7th lamp lighting এবং থার্ড গ্র্যাজুয়েশন সেরিমনি আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমার এদের সবার জন্য শুভেচ্ছা রইল, যারা প্রথম বর্ষের ছাত্রী এবং যারা হাতে আলোকবর্তিকা নিয়ে আজকে শপথ গ্রহণ করলো এবং যারা থার্ড ইয়ারের থার্ড যারা মানে গ্র্যাজুয়েট হলো, তাদের কনভোকেশন, তাদের নতুন জীবনের জন্য আমার শুভেচ্ছা রইল।
ম্যাম, এই নার্সিং ফিল্ডে অনেক নার্সরা বেরিয়ে গেছে গ্র্যাজুয়েট হয়ে, আর অনেকগুলো যুক্ত হয়েছে, ওদের জন্য কি বলতে চাইবেন?
আমাদের দেশে যেহেতু দিনে দিনে পপুলেশন বাড়ছে এবং বিভিন্ন ক্যাটাগরির মানুষের সংখ্যাও বাড়ছে, সেখানে নার্সিং কেয়ারের জন্য এখনও আমাদের মানে স্কিল্ড নার্সের যথেষ্ট প্রয়োজন আছে। সেই জন্য আমাদের এরকম স্কিল যে নার্স দরকার, তার জন্য অনেক রকমের ইনস্টিটিউশন দরকার। তার মধ্যে আইএনআর সর্বপ্রথম এখানে অনেক বেশি, যেমন এদের 100 জিএনএম এবং 100 বিএসসি খুলেছে, এদের সঙ্গে পোস্ট বেসিক আছে, এমএসসি আছে বিভিন্ন শাখায়, এবং এরা খুব স্কিল্ড নার্স তৈরি করছে, তার জন্য এদেরকে আমার শুভেচ্ছা। অ্যাকচুয়ালি এই প্রতিষ্ঠান অনেক বছর ধরে আমাদের বেলুড় মঠের স্বামীজির সঙ্গে যুক্ত এবং স্বামীজি মহারাজ সুবীরানন্দজি মহারাজ এখানে এসেছিলেন এবং ন্যাচারালি এটা মনেই হচ্ছে যে হ্যাঁ, স্বামীজি ঠাকুর এবং মায়ের আশীর্বাদ এদের মানে ইনস্টিটিউশনের জন্য আছে এবং ওনাদের সঙ্গে যুক্ত আছে বলেই ইনস্টিটিউশনের যারা ছাত্রী বা যারা ফ্যাকাল্টি আছে তাদের ডিসিপ্লিন যে ব্যাপারটা সেটাও অনেক বেশি এদের আছে। আর মানুষের সেবা করার জন্য যে মনোভাব, সেই জন্য এদের যেহেতু স্বামীজিদের সঙ্গে এদের যুক্ত, এটা এদের এক্সট্রা পাওনা আমার মনে হয়।
অ্যাজ এ গেস্ট আপনার কেমন লাগছে এখানে এসে, এবং দর্শকদের উদ্দেশ্যে এই আইআইএনআর এর তরফ থেকে আপনার কি কথা, মানে কি বলতে চাইবেন দর্শকদের?
অ্যাজ এ গেস্ট এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। I am feeling very privileged and grateful. And দর্শকদের উদ্দেশ্যে এটাই আমি বলতে চাই যে এখানে যারা ছাত্রীরা আছে তারা যেন মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে এবং বিগত দিনে যারা এখান থেকে পাশ করে গেছে তারাও এই ছাপ রেখে গেছে যে না হ্যাঁ, তারা মানুষের সেবা করেছে, আগামী দিনে এরা নিশ্চয়ই তাই করবে।
আপনার নাম আর যদি বলেন।
আমার নাম শ্রাবণী মণ্ডল, আমি ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রার।
আইআইএনআর এর অ্যানুয়াল প্রোগ্রামে আপনি উপস্থিত হলেন, কি বলবেন?
I enjoyed myself very much. I wanted to attend this program because nurses are a very important part of healthcare. And it is mistakenly believed that it's only doctors who are involved. I would like to say to everyone that it is nurses who contribute at least more than half of the healthcare. So being in a nursing institute, watching these young minds shape is a privilege for every doctor, and they must attend that. Thank you so much.
Ma'am, what's the mind plan behind a good nurse?
So a mind plan behind a good nurse, as is true for a good doctor as well, is that first of all, it is not a profession, it is a calling. If you know the difference between a profession and a calling, a profession is supposed to earn money, but a calling is a dedication. So both these professions are more of a calling than a profession. So anybody coming into both these professions should have this dedication of serving humanity. Of course, they have to earn their living also. So this is the difference between the other professions and these two professions. First year I'm coming here, but to any institute that I go, যেখানেই আমি যাব, সে স্টুডেন্টস যেখানেই হোক, বিশেষ করে এখানের স্টুডেন্টসদের বলতে হবে ওই একই কথা। কথাটা এই যে প্রফেশন তো তাকে জাস্টিস দিতে হবে, প্রফেশনালিজম করতে হবে, কিন্তু এই প্রফেশনের মধ্যে dedication and a feeling of service, মানে আমি একটা সেবা ভাবনা নিয়ে করতে হবে, এইটা প্রাইমারি রাখতে হবে, তারপরে আর্নিংটাকে দ্বিতীয় রাখতে হবে। এই জিনিসটাকে আমাদের সোসাইটিতে ফিরিয়ে আনতে হবে যে কোনোভাবে হোক। And society must respect these two professions. What we are seeing in society is the loss of respect for these professions. So it is not only the professions who are at fault, it is also the society who needs to think about it, that these professions, there may be some wrongdoings, but many doctors, almost all doctors, if they are going to have food and they get a call that এখনই আসুন, কোনো পেশেন্ট সিরিয়াস, আর তারা খাবার ছেড়ে যায়। Same for nurses. তো এইগুলোকে বাড়াবার জন্য যা করতে হয় সোসাইটিকে তা করতে হবে। They have to respect these people, right? There may be wrong in their many professions, but what we have to do is to respect the right doings and to encourage them. However, respect them, give them a special place in the society. That is what society has to do for us. Thank you.
আপনার নাম আর ডেজিগনেশন যদি বলেন।
So I am Professor Dr. Amita Ray, and I am the principal of JMN Medical College.